আসসালামু আলাইকুম। আজকে সব কিছু দেরি হয়ে গেছে গা। সকালে আজকে ভার্সিটি ছিল, ক্লাস করে কিছুক্ষণ আগে আসলাম বাসায়। ভাইয়া ফোন দিছে, আজকে দোকানে জলদি যেতে হয়েছে গা। আমি ছাদে খাওয়ান পানি কিছুই দিইনি, না থরে না ছাদে। আমি কোনো কাম করছো? পরে আইলাম তাড়াহুড়া করে গোসল টোসল কইরা, মোটামুটি 5:15 বাজে গেছে। তাড়াহুড়া করিয়ে খাবার দিলাম, থরে খাবার দিলাম। এই দেখেন না কেমনে করে খাইতেছে। আর আমার ছাদের কাম বাকি, ছাদে খাওন দিয়েইছি, ছাদে খাওন দিয়া থরের খাওন দিয়া কই না একটা ভিডিও করি। এই যে থরের খাওন দিলাম, আইন ছাদে যাই। ছাদে চলে এলাম। এদিকে আবার একটা সবজি পেয়ার জোড়া দেওয়া আছে। এই যে একটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ, আরেক জোড়া ডিম নেওয়া বয়ে রয়েছে। ওদিকে খাবার দিচ্ছি যে মাদিগুলা, ওই যে নরগুলা কালকে বমি ছিল, আজকে আল্লাহর রহমতে মেডিসিনটা ব্যবহার করেন আর নিয়মবালি ব্যবহার করেন ঠিক হয়ে গেছে। আল্লাহর কাছে লাখ কোটি শুকর আলহামদুলিল্লাহ। এই যে নরগুলা, আর এর মধ্যে আজকে এলো বরকতি বৃহস্পতিবার, রাস্তাঘাটে যে জাম, 15 মিনিটের রাস্তা 2 ঘন্টা ফুরায় না, এরকম জাম। সকালে কলেজ ছিল, কলেজ করলাম, কলেজ করার পর বাসায় আসতে আসতে এমনিবারে কলেজে গেলে বাসায় আপ ডাউন মানে যাই তো সকালে সকালে গেলে বাসা থেকে মোটামুটি 0.75 ঘন্টার মধ্যে পৌঁছে যাই, আর আসতে 1 ঘন্টা 1.25 ঘন্টা লাগে। আজকে গেতে লাগছে বৃহস্পতিবার, দেখেন আজকে গেতে লাগছে 1.5 ঘন্টা, আসতে লাগছে 2.5 ঘন্টা। এরকম দিনের মধ্যে শরীর তো পুরো ক্লান্ত, কিন্তু কি করব, হাজার ক্লান্ততার মাঝেও হাজার কষ্টের মাঝে ভালোবাসা জিনিসগুলোর জন্য দায়িত্ব হইবই। আসলাম, আইসা খাবার টাবার দিলাম, কারণ কোনো কারণে যদি নাও আসি, আর কবুতর এমন একটা জিনিস, মনে করেন আমি না খিলাইতে পারলাম, কাউকে যদি বলি, ধরেন যে আরে বলছি উনি ভালোভাবে খিলাইতে পারবে এটা আমি জানি, তাও মনের মধ্যে একটা খুঁতখুতানি থাকে যে ঠিক মতো খাবার দিল কিনা দিল না, দিল কি দিল না। যতক্ষণ নিজের হাতে তত্ত্বাবধায়ক না হয়, তাহলে নিজের হাতে পানি না দিলাম, খাবার না দিলাম, ততক্ষণ না মনের ভিতরে একটা শান্তি পাওয়া যায় না। এটা শুধু আমার না, প্রতিটা কবুতর বাজে, যারা যারা কবুতর বলে প্রতিটা কবুতর বাজারে একই অবস্থা সবার।
যাক, কারো কোনো প্রশ্ন থাকলে বা কিছু জানার থাকলে অবশ্যই জানান। যদি আমার এলেমে থাকে, আমার সাধ্যে থাকে, আমি বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমার ভিডিওগুলো যারা মোটামুটি ইয়ের থেকে দেখেন, ফেসবুকের থেকে দেখেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, পেজে ফলো দিবেন। যারা ইউটিউবেতে দেখেন তাদের কাছে অনুরোধ, ইউটিউবের চ্যানেলে ভিডিওগুলোতে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ যতটুকু পারি আমি যা করি তাই দেখাই, মানুষ পছন্দও করে। আমার অনেক বড় ভাই আছে, চাচাতো ভাইরা আছে, তারা বলে যে তুই কবুতর টবুতর পালস তো একটা করতে পারোস, একটা কন্টেন্ট ক্রিয়েট করতে পারোস। চিন্তা করলাম যখন ভাইরা বলে এটা করি, সমস্যা কি, করতে করতে তো কোনো সমস্যা নেই কেন, তাই করতে আসি। আর আপনাদের দোয়া থাকলে তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আল্লাহ পাক আগে নিয়ে যাবো ইনশাল্লাহ। আর খাবারের যে বিষয়টা, ভাদ্র মাস তো শেষ, যেমন তেমন কাটলো, রোদ যেমন উঠছে উঠছে, বৃষ্টিও ছিল, তাও আলহামদুলিল্লাহ এটার মধ্যে আল্লাহ পাক হয়তো আমাদের জন্য বরকত রাখছে। এখন যাদের কবুতর মনে করেন ক্লিয়ার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ছাড়েন, কবুতরের পাক ক্লিয়ার হোক আস্তে আস্তে। যাদের মনে করেন কবুতরের পাক ক্লিয়ার, কবুতর ছাড়বেন, একটা বাড়ি দিবেন, বাড়ি দেওয়ার পর 10-15 মিনিটে বৈশা যাব, একটু অপেক্ষা করবেন, আরো 10-15 মিনিট অপেক্ষা করে আরেকটা বাড়ি দিলেন, আরেকটা বাড়ি দেয় যখন দেখবেন উড়বো, আরো 5 মিনিট উড়বো, তারপরে আবার বসবো, আবার 15 মিনিট রেস্ট দিবেন, আবার 15 মিনিট পর একটা বাড়ি দিবেন। দেখবেন এরকম আস্তে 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 সময় বাড়বো, কবুতরের ফ্লাইং টাইমও বাড়বো, আস্তে আস্তে একটা ব্যালেন্স হয়ে পড়বো। আর যে মূল সিজন দেখবেন তখন আল্লাহর রহমত আপনার কবুতর বাড়ি ছাড়াই মোটামুটি 1.5-2 ঘন্টা এমনি উঠতেছে, মানে প্রেশার দেওয়া ছাড়া। এই হলো। আর যাগো এখনো পাকটা ক্লিয়ার হয়নি তারা একটু অপেক্ষা করেন, কারণ আপনার আমার স্বাভাবিক যদি একটু জ্বর হয়, শরীরে যদি ব্যথা আসে, আমরা স্বাভাবিক রাস্তা দিয়ে ঠিক মতো হাঁটতে পারি না, আমাদের পা হাত পা নাড়াইতে কষ্ট হয়। তো একটু ওরা তো বোবা জানে, ওরা বলতে পারে না। ওদের এই সময়টা অনেক সময় কান্নি পরে গোড়ায় রক্ত এসে থাকে। এখন মনে করেন আমরা ওই তো বলতে পারবে না, ওরা নিজেরা যে উড়ে সামান্য উড়াটা নিজের মনের ওইটাইও তাদের ব্যথা হয়। এর মধ্যে যদি আমরা প্রেসার দিয়ে উড়াই, মনে করেন তাদের কান্নি পরে ব্যথা উঠলো, অতিরিক্ত ব্যথার কারণে অনেক সময় এইটা জায়গাটা ভাঙ্গা জায়গা। আর যে কবুতর একবার এই কান্নি পরে এটা ভাঙ্গা যাইব, ওই কবুতর সিজনই বরবাদ। মানে গোড়াটা প্রথমত একেবারে ভিতরে চলে যাইব, এটা যত পর্যন্ত আবার নতুন কলি না জ্বালাইব তত পর্যন্ত এটা ঠিক হইব না। মানে ওই কবুতরটার জন্য ওই সিজনটাই পুরা বরবাদ। তাই আমরা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ ধৈর্যের ফল মিঠা, আল্লাহ পাক বরকত দিবে।
আর আজকে ভাই ক্লান্ত, ভুল ভিডিও টিডিও করি, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই অনুরোধ। আর হইলো উক্তিয়ার মতো ইনশাল্লাহ আমার মুসলমান ভাইয়েরা যারা আছে উক্তিয়ার নামাজের রক্ত হয়ে গেলে ইনশাল্লাহ উক্তিয়ার নামাজটা পড়বেন জামাতের সহিত, নামাজটা মিস দিবেন না। আমার লেগে দোয়া রেখেন, আমিও দোয়া করি আল্লাহ পাক সবার কবুতর হেফাজত করুক, সবার পোষা প্রাণীগুলাকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।